একদিকে নিম্নচাপের জেরে দফায় দফায় ভারী বৃষ্টি, অপরদিকে ডিভিসির ছাড়া জল, দুয়ে মিলে আবারও বন্যার আশঙ্কায় আতঙ্কিত নদী তীরবর্তী এলাকার বাসিন্দারা। ভারী বৃষ্টির জেরে পশ্চিম মেদিনীপুর জেলার Chandrakona য় শিলাবতী নদী ফুলে ফেঁপে উঠেছে। নদীর জল বইছে কানায় কানায়। Ghatal মহকুমা প্রশাসন ফের মহকুমার নদীগুলির জলস্তর বাড়ার পরিসংখ্যানের উপর নজর রাখছে। আজ শনিবার সকালে মহকুমা প্রশাসনের দেওয়া তথ্য অনুযায়ী Chandrakona র শিলাবতী নদীর জল প্রাথমিক বিপদসীমা ছুঁইছি। আর এতেই পুজোর পরে সিঁদুরে মেঘ দেখছে নদী তীরবর্তী এলাকার মানুষজন। পুজোর কয়েকদিন আগে অবধি বন্যার জল ছিল Ghatal এ। এবছর দফায় দফায় একাধিকবার বন্যার সম্মুখীন হয়েছে Chandrakona, Ghatal, দাসপুরের বিভিন্ন এলাকা। বর্ষার শুরুতে Chandrakona য় ভেঙেছিল শিলাবতী ও কেঠিয়া নদীর একাধিক বাঁধ। কোথাও স্থায়ী আবার কোথাও অস্থায়ীভাবে বাঁধ মেরামত হলেও নদীর তীরবর্তী অঞ্চলের মানুষজন আশঙ্কা করছেন অস্থায়ী বাঁধ কতটা নদী তীরবর্তী গ্রামগুলিকে সুরক্ষা দেবে। একটা আশঙ্কা গ্রামবাসীদের থেকেই যাচ্ছে। গ্রামবাসীরা জানাচ্ছেন, যেভাবে দফায় দফায় ভারী বৃষ্টি হচ্ছে, জল ছাড়ছে DVC, আর তাতে সাথে পাল্লা দিয়ে জল বাড়ছে নদীগুলিতে, তারতে না ফের বন্যা পরিস্থিতি তৈরি হয়। নদীর জল বাড়তে থাকায় তাই পুজো মিটতেই আবারও কপালে চিন্তার ভাঁজ পড়েছে Chandrakona Ghatal এর বারে বারে বন্যার সম্মুখীন হওয়া বাসিন্দাদের। পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে, এখনই উদ্বেগের কিছু নেই বলে মনে করছে প্রশাসন। নদীর জল বাড়ায় ফের নদী পারাপারে চরম সমস্যায় পড়তে হচ্ছে Chandrakona র ঘোষকিরা, চৈতন্যপুর, কেশেডাল সহ একাধিক নদী ঘাটে। কারণ এই সব জায়গায় থাকা বাঁশের ও কাঠের সেতু আগেই ভেঙে গিয়েছিল। স্থানীয়রাই নদী পারাপারে নৌকার ব্যবস্থা করে নদী পারাপার করছিল। তবে জল বাড়তেই সেখানেও বেড়েছে বিপদ। ফলে এখন চারিদিকে বিপদ ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছেন না Ghatal এর বাসিন্দারা। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।